ঠিক আছে? বাংলাদেশে কি পরিমাণ কর্মক্ষম মানুষ, যারা চাকরি করার উপযোগী, চাকরি পাবার উপযোগী, তারা বেকার, আপনার কোনো ধারণা আছে? আমাদের বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো যে তথ্য দেয়, অনেকেই সেটা অবিশ্বাস করেন, বাট বাংলাদেশের বেকার তরুণ তরুণীর সংখ্যা অস্বাভাবিক রকমের বেশি, কিন্তু বাংলাদেশের হিউজ জনবল। ওকে দেখেন, ওর, আচ্ছা আমি একটু আগে কথা বলতেছিলাম, ও ছেলেটা সে মাত্র ইন্টারমিডিয়েট শেষ করছে। ওরা কি করে, ওরা এই বয়সে ধরেন এই যে ফটোগ্রাফি করতেছে, সেটা দেখেই আমার মনে হলো এই ভিডিওটা করা উচিত আমার। ফ্রিল্যান্সিং যে আইডিয়াটা আছে, ফ্রিল্যান্সাররা এখন এটাকে বলে মুক্ত পেশা। আপনাদের মনে আছে 2018-তে যখন রোহিঙ্গা বাংলাদেশে আসে এবং ওই সময় কি অবস্থা তৈরি হয়েছিল? আমি আমার চ্যানেল থেকে আমরা প্রায় মাসখানেক ওখানে ছিলাম। তা আমাদের এক পাগল বন্ধু ছিল, ওকে যায় পাই ওইখানে, ও ড্রোনের ছবি তুলতো, ড্রোন আকাশে ওই ড্রোন ওড়াইতো, যে ড্রোন, এই ড্রোন দিয়ে ছবি তুলতো। মানুষ আসতেছে, ওই রোহিঙ্গারা ঢুকতেছে এই দেশে, লাইন ধরে বাচ্চা নিয়ে, মাথায় কি কি বোঝা নিয়ে, ট্রাঙ্ক নিয়ে অনেক মানুষ আসতেছে লম্বা লাইন ধরে। রোহিঙ্গারা কোথায় বসবাস করতেছে, পাহাড়ের উপর দিয়ে হাজার হাজার মানুষ, তাদের দুঃখ দুর্দশা, এগুলা সে ড্রোন দিয়ে ছবি তুলছে। ওর সাথে আমার মাস তিনেক পরে আবার যখন দেখা, আমি ওর জিজ্ঞেস করছিলাম যে মানে কি করছো তুমি, তুমি কি করো? ওর আগে কিছু করি না আমি, ও বেকার। তো ও বেকার, পরে ওর সাথে গল্পে গল্পে জানলাম যে ওই ছবি, যেই ছবি আপনারা আল জাজিরাতে দেখেন, যেই ছবি আপনারা বিবিসিতে দেখেন, সিএনএনে দেখেন, এই ছবিগুলো ও এজেন্সির কাছে বিক্রি করছে। টেলিভিশনে ইন্টারন্যাশনাল যত ফুটেজ দেখেন, এগুলো সব কেনা, আমাদেরকে কিনতে হয়, বাংলাদেশের টেলিভিশনগুলো কিনে চালাইতে হয়। ওই রকম একটা সোর্সে সে এটা বিক্রি করছে, এবং কত টাকা বিক্রি করছে জানেন? ওই সময় বলছিল 8 কোটি টাকা। 8 কোটি টাকা, ভুল শোনেন নাই আপনি। এটি হচ্ছে ফ্রিল্যান্সিং। আমি বেকার, কিছু করি না, মুক্ত পেশা, আমার কাছে, আমি কারো কাছে ধরা না।
Cabin crew, please set for landing.
সো এই যে এই মজার জায়গাটা, সেটা আমারও এখন ভালো লাগে। আমি এখন চাকরি টাকরি মোটামুটি ছেড়ে দিছি, শুধুমাত্র টেলিভিশনের সাথে আছি। আমার কাছে মনে হয় এই একটা কাজ করে আমি যদি নিজের যে এটা ভালো লাগার জায়গা, আমার ঘুরতে ভালো লাগে, ফ্রিল্যান্সিং, আমি যদি ঘুরতে পছন্দ করি, আমি ঘুরে বেড়াই। আমি এখন একটা জায়গায় যাচ্ছি বাংলাদেশের, সো এখানে যেতে যেতে যদি ধরেন আমি ফটোগ্রাফি করলাম, ভিডিওগ্রাফি করলাম, তারপরে হচ্ছে যে সেটা আমি আবার ফেসবুকে দিচ্ছি, সেখান থেকে ইনকাম হচ্ছে, ফ্রিল্যান্সিং। আমি যদি এটাকে এডিট করতে পারতাম, সেই এডিট করা ভিডিওটা আপনাদের সামনে দিতে পারতাম, সেটা আরও ভালো হইতো, ফ্রিল্যান্সিং। সো এই ধরনের কাজ বাংলাদেশের 1 লাখের বেশি তরুণ তরুণী সফলভাবে করা যাচ্ছে। ট্রেনিং করছে অনেক বেশি, 6-7 লাখ সম্ভবত ডিরেক্টলি কাজ করতেছে এখন। আমি আইসিটি মন্ত্রী পলক সাহেবের একটা বক্তৃতা শুনছিলাম যে বাংলাদেশে এখন কয়টা জিনিস দরকার, আপনার ইন্টারনেট, ইলেকট্রিসিটি, আপনার হচ্ছে আর স্কিল দরকার। আমাদের স্কুলগুলোতে, স্কুল, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ে এটা শেখায় না। মিনহাজ নামে একটা ভাই, কওমি মাদ্রাসার শিক্ষার্থী তিনি, এই ভদ্রলোক সে নিজে এখন কত টাকা ইনকাম করে আমি আমার আইডিয়াটা নাই এই মুহূর্তে, হিউজ, কমপক্ষে মাসে 3-4 লাখ টাকা, এটা নর্মাল, 3-4 হাজার ডলার, এটা খুব নর্মাল। একটা ডিজাইন করে দিবেন আপনি মিনিমাম $10। এই কাজটা করতে একটা মানুষের হয়তো ম্যাক্সিমাম ধরেন যে 20 মিনিট টাইম লাগবে। সো এই কাজটাই হচ্ছে ফ্রিল্যান্সিং। গ্রাফিক্সের কাজ যে জানে, ভিডিও এডিট করতেছে, ফ্রিল্যান্সিং। আমার গায়ে যে T shirt, sorry T shirt তো নাই, মানে যে আমাদের টি শার্টের উপরে যেসব ডিজাইন থাকে, $5 করে সমানে করে দিচ্ছে। ও $5 ইনকাম করতে ওর টাইম লাগতেছে 1 মিনিট। $5 মানে কত জানেন তো? 600 টাকা। 1 মিনিটে সে 600 টাকা ইনকাম করে, ফ্রিল্যান্সিং। বাংলাদেশে যে হিউজ পরিমাণ জনবল আছে, তরুণ তরুণী জনগোষ্ঠী আছে, তাদেরকে যদি এই কাজে লাগাইতে পারেন আপনি, আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা দেখাইতে হয় না, আপনি অনার্স পাস না মাস্টার্স পাস দেখাইতে হয় না, আপনার দেখাইতে হয় যে আপনি কাজ জানেন, আপনার দেখাইতে হয় আপনার স্কিল আছে, আপনি হয়তো ভিডিও এডিটিং পারেন, নাইলে গ্রাফিক্সের কাজ পারেন, নাইলে ক্যামেরা অপারেশন পারেন, নাইলে কি কি আছে, গ্রাফিক্সের কাজ জানেন, নাইলে অ্যানিমেশনের কাজ জানেন। মানে যে কাজটা আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে, যে কোনো গ্রামে বসে বসে, আপনি মাদ্রাসায় পড়েন না স্কুলে পড়েন না ইউনিভার্সিটিতে পড়েন না বুয়েটে পড়েন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন, কিচ্ছু যায় আসে না। আপনি স্কিল থাকলে এই টাকাগুলো ইনকাম করতে পারবেন। সেই জায়গায় আমাদের আরও বেশি জোর দেওয়া দরকার। বাংলাদেশ পৃথিবীতে এখন এই জায়গায় সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি, 2 নম্বর লোকবলের দিক থেকে ভারতের পরেই বাংলাদেশের অবস্থান। আর 3 নম্বর হচ্ছে, 7 নম্বর বা 8 নম্বর হচ্ছে ইনকামের দিক থেকে। এখানে আপনার আমি যে স্ট্যাটিস্টিক্সটা দেখলাম যে 16,000 কোটি টাকা বাংলাদেশের ফ্রিল্যান্সাররা আয় করছে এই গত অর্থ বছরে। তো সেই জায়গায় আপনি এটার বিকল্প কোথায় পাবেন? রেমিটেন্স বলি এটাকে আমরা, যেটা বিদেশে বসে ইনকাম করে শ্রমিকরা, সেটা যদি আপনি ঘরে বসে মায়ের হাতের গরম ভাত খেয়ে আপনি যদি করতে পারেন, এটা একটা বিশাল সুযোগ। আমি আমার ভাগ্নি ওকে বলছি যে তুই এসএসসি পরীক্ষা দিছিস, তুই ট্রেনিংটা করে ফেল, ইজি। ও এখন শিখতেছে এই মুহূর্তে আমি যখন কথা বলতেছি। তো ওর যদি শিখলেই যে পেরে যাবে তা না, এটা আমার একটা ভুল ধারণা। শিখলেই যে সে পারবে তা না, লেগে থাকতে হবে ভাই। আমি যখন প্রেজেন্টেশনে কোর্স করছি তখন আমাদের সাথে প্রায় 10,000 মানুষ কোর্স করছে, মানে তখন না, মানে এই গত 15 বছরে। আমরা নিউজ পড়তেছি হচ্ছে ধরেন ওর মধ্যে 100 জন বা 150 জন, বাকিরা ঝরে গেছে। তো আপনার লেগে থাকতে হবে একটা জিনিস, আপনার শিখতে হবে, লেগে থাকতে হবে, তাহলে পারবেন। শুভকামনা সবার জন্য।